সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়। সেই মামলাটি হয় দু হাজার পঁচিশ সালের সাতাশে মে, যেখানে দাবি করা হয় যে উনিশশো পঞ্চাশ সালের Emblems and Names Prevention of Improper Use Act এর তালিকায় যেন বিনায়ক দামোদর সাভারকারকে নামটি যুক্ত করে দেওয়া হয়। এই মামলাটি দায়ের করেছিলেন হচ্ছে ডক্টর পঙ্কজ ফার্নিশ। তার যুক্তি ছিল যে কিছু রাজনৈতিক নেতা, বিশেষ করে রাহুল গান্ধী, সাভারকার সম্পর্কে কিছু অবমাননাকর উক্তি তিনি করেছেন, যেগুলো দেশের নাগরিকের মৌলিক কর্তব্যের লঙ্ঘন করছে। তো তিনি চেয়েছিলেন যে সাভারকারের নামটি আইনগতভাবে সংরক্ষিত হোক, যাতে কেউ তা অপব্যবহার করতে না পারে। এবারে এটি যখন যায় সুপ্রিম কোর্টে যায়, তখন সুপ্রিম কোর্টের বিচারপতি মিস্টার বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহা, তারা এর যে বেঞ্চ সেটি জানিয়ে দেয় যে এখানে কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে না এবং আদালত জানিয়ে দেয় এই মামলায় আদালত হস্তক্ষেপ করবে না এবং আবেদনটিও খারিজ করে দেওয়া হয়। এর আগেও এর আগেও কিন্তু সাভারকারকে ব্রিটিশদের সহযোগী বলে মন্তব্য করা হয়েছে। তার জন্য ইতিমধ্যে কোর্টে গিয়ে ওখানে মানহানির মামলাও হয়েছে রাহুল গান্ধীর এগেনস্টে এবং তখন আদালত রাহুল গান্ধীকে সতর্ক করে দিয়েছে যাতে ভবিষ্যতে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে কোনো রকম অবমাননাকর মন্তব্য না করেন। এই ব্যাপারে আদালত ওনাকে ইতিমধ্যে সতর্ক করে দিয়েছে।